Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল হচ্ছে বাজে নটা চল্লিশ, আর আমি ঘুম থেকে উঠলাম আজকেও প্রায় পৌনে নটা বাজে। তখন মাম্মামও তাই উঠলো। মানে আমি রীতিমতো টেনশানে পড়ে গেছি, কারণ কালকের দিনটা আর আছি, আমি মঙ্গলবার চলে যাব। মঙ্গলবার গেলে মাম্মামের বুধবার থেকে স্কুল শুরু হচ্ছে। আমি কি করে ঘুম থেকে উঠবো আমি নিজেই ভেবে পাচ্ছি না, কারণ এই এসি চালিয়ে যেই শুচ্ছি আর তখন মানে আর ইচ্ছা করছে না সকালবেলা ঘুম থেকে উঠতে। আর উঠে গরম এত, মানে আমি রীতিমতো টেনশানে পড়ে গেছি জানো তো, যে এ মানে এত ভোরবেলা ছটার সময় উঠবো কী করে, অভ্যাসটা চলে গেছে, উঠতাম, তারপর এখন অভ্যাস চলে গেছে, খুব প্রবলেমে পড়ে যাব। যাই হোক, তো এদিকে উঠে এখন চাটাগুলো খাবো, খেয়ে মাম্মামকে একটু পড়তে বসাবো। আর ডেলি রুটিন তো তোমরা রোজই আমার ব্লগে মোটামুটি একই দেখছো, কারণ বিশেষ করে আমার কোনো কাজকর্ম নেই এই বাড়িতে, কোনো কিছুই আমায় করতে হয় না, তো যেটুকু আমি পারি তোমাদের দেখাই। আর এই আর কি, চলো এখন মা তো চাটা সবই রেডি করে দিয়েছে, আর মা রান্নাঘরে রান্নাও শুরু করে দিয়েছে। তোমাদের দেখাচ্ছি কি রান্না হচ্ছে বা কি হচ্ছে। এখন আপাতত আমি দেখো মেথির জল আর চা দুটোই রেডি। আর মাম্মাম এখনও ব্রাশ করেনি, বসে আছে, ও অনেকক্ষণ সময় লাগায় ব্রাশ করতে। আমার এখন মাথায় হাত পড়ে গেছে, ও স্কুল খুলছে কাল বাদে পরশু দিন, মানে আমি কি কাল বাদে পরশু দিন না সরি বুধবার, আমি কি করব, মানে ও এইরকম যদি করতে থাকে ঘুম থেকে উঠে তাহলে তো হয়ে গেল। আর ও মানে টানা ঘুমাচ্ছে, মানে না ডাক ডেকে তারপর উঠছে এরকম। তো চলো আর কি চাটাগুলো খেয়ে নিই, পরে আবার আসবো তোমাদের সাথে, আর তোমাদের দেখাই চলো মা কি করছে। তো সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরের কাজ দিয়েই আমার ব্লগ শুরু হয় প্রতিদিন, তোমরা সেটা জানো। তো এখন দেখো মা এখানে কাটছে, কি গন্ধরাজ লেবু কাটছো আর শশা, আর কি রান্না হচ্ছে ওখানে?
হুম। হ্যাঁ, ওই যে উচ্ছে আলুর চচ্চড়ি, তারপর পুঁই শাক, মাছের ঝোল হবে, তারপরে ঢেঁড়স ভাজবো আমার নাতনির জন্য, তারপরে হচ্ছে তোর টক ডাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইসব রান্না হবে। তো এখানে মা রান্না অলরেডি বসিয়েও দিয়েছে। আর মাম্মাম এখন ঘুম থেকে উঠে গেছে, ওই যে মাম্মা মাম্মামের কাজ শুরু করে দিয়েছে সকালবেলা ঘুম থেকে উঠে। কি করছো দেখো, ড্রয়ার টয়ার খুলে কি করছে।
এই দেখ মাম্মা, এখানে একটা একটা করে হলো। দেখ এই কালোটাও দেখ, এই কুচি কুচি
আচ্ছা কি এগুলো?
কানের দুল, এগুলো সব একটা একটা করে।
ও আচ্ছা, একটা একটা, তাই তো।
হ্যাঁ,
তো ওকে এখন ফ্রেশ করে নিয়ে তারপর আমি দেখি একটু চাটাগুলো খাবো। তাহলে চলো পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, সারাদিন সাথে থাকো।
তো এখানে এখন ঢেঁড়স ভাজা চলছে, আর এখানে বাবা এনেছিল বাটা মাছ, টাটকা একদম। ওই বাটা মাছটা মা পাতলা করে ঝোল করছে, ঠিক আছে। আর এখানে কালকে, দাঁড়াও প্লেন যাচ্ছে, কালকে আমি একটু ঘুগনি খেতে চেয়েছি, আমি তো পরশুদিন চলে যাবো, ওই জন্য একটু ঘুগনি মা এখানে বুট ভিজিয়ে রেখেছে, একটু লুচি আর ঘুগনি কালকে সকালে হবে, ঠিক আছে। আর এখানে মাম্মামের ভাত প্রেশার কুকারে রেডি হয়ে গেছে। তো চলো আর কি। ও এখানে উচ্ছে আলুর চচ্চড়ি হয়ে গেছে, আর নিচে এটা কি পুঁই শাক, পুঁই শাকও হয়ে গেছে, ঠিক আছে। তাহলে চলো পরে আবার আসবো, এখনের মতো আসি। সকালের ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে, ভাত আলু সেদ্ধ দিয়ে বাটার দিয়ে আর ঢেঁড়স ভাজা দিয়ে খেলো। এখানে এখন সব পুতুলদের জামা কাপড় আবার, হ্যাঁ পুতুলদের সব জামা কাপড় আবার দেখো বায়না, সব হোলি খেলেছিল সেদিন, কেমন হয়ে গেছিলো, সেগুলোকে সব কেচে এখানে আবার ক্লিপ দিয়ে আটকে দিলাম।
এদিকে দেখো।
তাহলে বোঝো বায়না কাকে বলে, দেখো। তো এগুলো সব কেচে এখানে দিয়ে দিয়েছি, এগুলো শোকা। খুশি? আচ্ছা, তো এখন আমি আর মা খাবো, দেখি কি খাই। আমি ভাত টাত খাবো না, ছাতুই সেরম হলে খেয়ে নেবো। চেয়ারটাকে এখানে তুলে নিয়েছিস? ঠিক আছে, তাহলে চলো চলো এগুলো শোকাক, ঘরে চলো, পরে আবার আসছি।
তো এখানে মা বলল যে মোচাটা পড়ে আছে অনেক দিন ধরে, মানে বাবা এনেছে বৃহস্পতিবার, তো মা বলল মোচাটাকে যদি পারিস একটু ছাড়িয়ে রাখ। তাই আমি এখন মোচা ছাড়াতে বসে গেছি। আর আমার মাম্মাম তো জানো ও ভীষণ পছন্দ করে মোচা ছাড়াতে, তো ও কিন্তু চলে এসেছে এখানে ছাড়ানোর জন্য। তো আমি বলছি হাতে তো দাগ হয়ে যাবে, কষ লাগবে, জামাটা নোংরা হয়ে যাবে, তো কে শোনে কার কথা, ও তো ভীষণ পছন্দ করে এই মোচা ছাড়ানো ব্যাপারটা। তো আমি দেখো এখানে ছাড়ানো শুরু করে দিয়েছি। দেখি মা তো ওখানে কাজে ব্যস্ত রয়েছে, তো যার জন্য আমি দেখি যদি পারি পুরোটাই ছাড়িয়ে একবারে কেটে রেখে দেবো, ঠিক আছে। তো চলো তাহলে আর কি কাজটা সেরে ফেলি। তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। না আমি তো অনেক ছোট থেকেই তোমাদের বলেছি যে এইসব মোচা ছাড়ানো মানে ধরো এই ধরনের জিনিসগুলো আমি কিন্তু পারি, হুম, তো যার জন্য অসুবিধা আমার হয় না। মোচাটার কন্ডিশন ভীষণ খারাপ, কয়েকটা তো পুরো কালো কালো হয়ে এমন হয়ে গেছে, বাইরেই রেখে রাখা ছিল তো যার জন্য ওরম হয়ে গেছে আর কি। এখন দেখো আমার পাকা বুড়িটাও পাশে বসে বসে কিন্তু মোচা ছাড়াচ্ছে। ও ঠিক ওই আমার মতনই ছোট থেকে দেখে দেখে ওর মধ্যে শেখার এই আগ্রহটা মানে খুবই আর কি দেখি সব কিছুতে, এটা আমারও প্রচণ্ডভাবে ছিল। তাহলে চলো মোচাটা ছাড়িয়ে ফেলি, তারপর যখন কাটবো তোমাদের দেখাচ্ছি।
আর এই দেখো মোচা কিন্তু আমার সব ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি কাটছি, যদিও কাটছি আমি অতি সন্তর্পণে আর খুব আস্তে আস্তে। কেন বলো তো? কারণ আমার তো হাতে নখ আছে, দেখতেই পাচ্ছ। আমি বটিতে কোনো কিছু করতে পারি না, আমি যেটা করি চাকু দিয়ে করি। এবার আমার টেনশান হচ্ছে যে আমার বটিতে আঙুলের নখগুলো না কেটে যায়, ওই টেনশানের চোটে আমি কিন্তু খুব আস্তে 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 কাজটা করছি, ঠিক আছে? তো তাহলে চলো আমি পুরো কাজটা সেরে ফেলি, তোমরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। তো এখানে দেখো আমি মোচা কেটে ফেলেছি, আর কেটে জলে মা ভিজিয়ে রাখলো। তো যেমন পেরেছি কুচিয়েছি আর কি, নখটাকে বাঁচিয়ে। আর এখানে দেখো মা ভাতের চাল জল সব রেডি করে রেখেছে, আর একটু পরে ভাতটা বসাবো। আর এখন এখানে কিন্তু তিয়ানার নাতনির সেই চলছে, কি চলবে তোমাদেরকে একটুখানি নমুনা দেখাই। এটা রোজই ঘর ঝাড় দেওয়ার সময় এই গান চলে, আর রোজই তিয়ানার নাতনির মধ্যে এটা হয়। তো এখানে এই যে একটু নাচানাচি হতে হতে মা এবার হাত জোর করে দেখিয়ে দিল, বলে আর না আমি আমার কাজটা সারি। তো খুব মজা হয় গো। আর এখানে দেখো রান্না বান্না সব রেডি, পুঁই শাক, তারপরে এখানে টক ডাল, তারপর হচ্ছে একদম পাতলা করে বাটা মাছের ঝোল করেছে মা। হ্যাঁ, একদম লঙ্কা চিড়ে কালো জিরে দিয়ে খুব ভালো লাগে ঝোলটা। এখানে মায়ের টক ডাল, উচ্ছে আলু চচ্চড়ি, ভেন্ডি ভাজা, হ্যাঁ এখানে শসা লেবু সব কেটে রেখেছে। তো দুপুরের সমস্ত কিছু কিন্তু খাবার রেডি। তো মাম্মাম এখানে সেই ঢ্যাঁড়স ভাজা সকাল থেকে খেয়েই চলেছে, খেয়েই চলেছে। তো এরপর একটা মজার বিষয় দেখো, তো এখন এই গানটা যেই চালিয়েছি দেখো দুজনেই বোতল নিয়ে কি করছে, মানে এদের পছন্দের কিছু গান আছে, সেগুলো যদি চালানো হয় না মানে দুজনেই নাচানাচি শুরু করে। আমার না এত ভালো লাগে। আর আমার মা সবসময় আমাকে না হাসাতে চায়, যাতে আমি ভালো থাকি, আনন্দ থাকি, যার জন্য এগুলো করে জানে আমি হাসবো। তো এগুলো তো মাই পারে বলো, আর কে বুঝবে।
তো এখন দুপুরবেলায় হ্যাঁ লাঞ্চ সেরে জাস্ট এবার আমরা একটু শোবো। আজকে তাড়াতাড়ি সব হয়ে গেছে, আজকে দুটো পনেরো বাজে, এখন সব কমপ্লিট আমাদের। এখন মা এই যে বাবা শোবে না বলছিল, কারণ বাবাকে তো চারটের সময় বেরিয়ে, চারটে না হ্যাঁ চারটের সময় ধরো বাড়ি থেকে বেরিয়ে যায়, এবার পৌনে চারটের সময় উঠে পড়ে, উঠে পড়ে জামা টামা পরে, যার জন্য বাবা এই এসির মধ্যে শুলে কী হয় বলো তো, বাবা আর বাইরে এত রোদ, মানে যেতে আর ভালো লাগে না, ডেলি তো যায় না, তো ওই জন্য বাবা শুতে চায় না। কিন্তু এত গরম ওই ঘরটা, যার জন্য বাবাকে এই ঘরে শোয়ার জন্য বললাম। আমি তো কালকের দিনটা আছি, আর পরশু দিন তো এই মানে আর একটু পরে এই সময় বেরিয়ে যেতে হবে।
দাদার কাছে একটা বাটি দাঁড়াবে।
আমার মনে পড়লেই যেন কান্না পাচ্ছে, এত কান্না পাচ্ছে কি বলবো, আমার একটা মাস কি করে যে কেটে গেল কি বলবো, ভালো লাগছে না। তো এই চলো তাহলে একটুখানি আমরা রেস্ট নিয়ে নিই, বিকালবেলা আবার কথা হবে। আর মাম্মাম এখন বসে গাছের পেয়ারা বাবা আনে, বাবা এনে কেটে খায়, ওকেও দিয়েছে, ও খাচ্ছিল।
পেয়ারা কোথায় খাচ্ছি?
এখন আবার কি খাচ্ছে, ওই দেখো পেয়ারা খাওয়া কমপ্লিট, এখন খাচ্ছে বেদানা, কমলা লেবু, তার আগে খেলো শশা, কত কিছুই খাচ্ছে বসে বসে।
তিয়ান দিল, তিয়ান খাবে, তিয়ান খাবে।
তা ও খাক, আমিও উঠি, বিকালবেলা আবার আসবো, ঠিক আছে?
Hello friends, good evening. দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে, এখন একটু যাচ্ছি মধ্যমগ্রামে। মধ্যমগ্রামে মাম্মামের জন্যই যেতে হচ্ছে, নাহলে বেরোতাম না, কারণ মাম্মাম হচ্ছে তোমার বায়না করছে যে একটু চাবির রিং কিনবে, ওর তো বায়নার আর শেষ নেই, তো যার জন্য এখন আমাদের যেতে হচ্ছে। রেডি হয়ে গেছি, কুর্তিটা পরেছি, আর মামা এই যে রেডি, আর মাও দেখো কই মা ঘোরো, এই যে রেডি হয়ে গেছে। তো এখন যাই গিয়ে আবার কি বায়না চাবির রিং ওর হঠাৎ মনে পড়েছে একটা কিনে দিতে হবে। আমিও দেখলাম যে বাড়িতে বসে কি করবো, একটু যাই, ওই জন্য একটু বেরোলাম। হ্যাঁ, তো চলো তারপর যাই, গিয়ে তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো সব কিছুই, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তো এই যে আমরা চাবির রিংয়ের দোকানের সামনে চলে এসেছি, আর মাম্মাম ভীষণ এক্সাইটেড, দেখেছো তো, মানে আগে আগে যাচ্ছে দেখবে বলে। তো এই চাবির রিংটা এখানে ভ্যারাইটিস চাবির রিং আর কি দোকানটায় পাওয়া যায়। এই সাইডে এক ধরনের, ওইদিকে আর এক ধরনের ছোট ছোট। তো মাম্মামের তো ছোট জিনিসের দিকে চোখটা কমই আছে, ও কিন্তু গিয়ে নিজের মতো করেই দেখো খুঁজতে শুরু করেছে এবং মানে জাস্ট ও পাগল হয়ে যাচ্ছে কি নেবে। ঠিক আছে চলো তাহলে ও পছন্দ করুক। আর তারপরে দেখো আমরা একটু খিদে পেয়ে গেছে বলে আমি মাকে বললাম যে একটু দই ফুচকা খাই। তো দাদার দোকানের কাছে চলে এসেছি, এখানে একটু ভিড় রয়েছে, তো আমরা একটু দই ফুচকা খাবো, কারণ ফুচকাটা খাওয়ায় কোনো ক্ষতি নেই, আর টক দই তো ভীষণই ভালো জিনিস। তো এখানে এটার জন্যই এবার একটু দাঁড়াচ্ছি। আর মাম্মাম কিন্তু অলরেডি এখানে ওর মামাই ও জল দিয়ে শুধু ফুচকা খাবে, কোনো আলু খাবে না। তো এটা কিন্তু ওর মামাই ওকে খাওয়াচ্ছে। আর দাদা যখনই ও খায়, দাদা কিন্তু ওর কোনো পয়সা নেয় না, ওকে এমনিই দাদা এটা খাওয়ায়। দাদার সাথে এমনই আমাদের সম্পর্ক, তো এরকমই। তো এই হচ্ছে ব্যাপার। মাম্মাম ওখানে বসে দেখে দেখতেই পাচ্ছে, ওকে বসার জায়গা করে দিয়ে ওকে কিন্তু দাদা দেয়। আর আমাদের ফুচকাটা এখানে রেডি করছে, বাবার জন্য এক প্লেট নেব, আর আমি আর মা এক প্লেট এক প্লেট খাবো। তাহলে চলো দাদা রেডি করে দেওয়ার পরে তোমাদের তারপর দেখাচ্ছি। তো দাদার এখানে বলতে গেলে প্রায় বানানো কমপ্লিট দই ফুচকা। দাদার ফুচকাটা একদম ঝাল হয় না, এটা হচ্ছে সবথেকে বিশেষত্ব। উল্টোপাল্টা মশলা কিছু দেয় না, খুব সিম্পল মশলা দেয়, কিন্তু খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। তো আমাদের হাতে এখন দিচ্ছে, আর কথা বলার মতো সিচুয়েশানে নেই, অলরেডি আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি, মাও স্টার্ট করে দিয়েছে, আর মাম্মাম তো এখন খেয়েটে ও বসে আছে। ঠিক আছে, তো আমাদের চলো খাওয়াটা হোক।
বাড়িতে অনেকক্ষণ আগেই চলে এসেছিলাম, তারপর এসে এত গরম লাগছিল, একটুখানি কয়েকটা রিলস বানালাম তার মধ্যেও, আর বানিয়ে নিয়ে তারপরে বসে একটুখানি কথা বলছিলাম মার সাথে এই করে, আর সেভাবে আমার ভিডিও আর নিইনি আমি। তারপর মনে পড়লো তোমাদের বাইরে বেরোলাম সেটা দেখালাম, মাম্মাম কি চাবির রিং দিল সেটা তোমাদের দেখানো হয়নি, তো সেটা দেখানোর জন্যই আরও মেনলি ক্যামেরাটা অন করলাম। মাম্মাম দেখাও কি নিয়েছো।
এই দেখো এত কিছু খুঁজে এইটা নিয়েছে, ওর খুব পছন্দ হয়েছে এটা দেখে, তো এটাও নিয়েছে, ছোট্ট একটা বেবি। আরও যা ওর পছন্দ করছিল, ওর মানে বাইরে গিয়ে ওর পছন্দগুলো খুব হাইফাই। ও ওইসব বড় বড় ডলগুলো ছিল, ওগুলো সব সাড়ে তিনশো টাকা চারশো টাকা দাম, ওগুলো পছন্দ করছে। অনেক বুঝিয়ে শুনিয়ে তারপর এগুলো এটা ওকে কিনে দিলাম, ঠিক আছে। তো নিয়ে তারপর তো দেখালামই তোমাদের যে দই ফুচকা খেলাম। হ্যাঁ, সন্ধেবেলা খুব খিদে পেয়েছিল, তারপর দেখলাম বাইরে ওইসব মানে ফাস্টফুড ওইসব খাওয়ার থেকে ফুচকা খাওয়া ভালো, তো ওই জন্য দই ফুচকা খেলাম। আর বাবার জন্য একটা নিয়ে এলাম, ঠিক আছে।
ফ্রেন্ডস ফ্রেন্ডস আর একটা জিনিস কিনেছি।
ও হ্যাঁ, আর ও মাথার এই যে ক্লিপটা কিনেছে, দুদিকে দুটো দেওয়ার এই ক্লিপটা কিনেছে। আর মাম্মামকে এখন খাইয়ে দিয়েছি, এবার আমি খেতে বসবো। মা ওখানে মনে হয় রুটি করছে, বাবা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। এই যে বাবাকে আগে মা ভাত দিয়ে দিয়েছে, তো বাবা খাচ্ছে, আর আমি এবার খেতে বসবো। মাম্মামকে খাওয়াচ্ছিলাম। আর আমি আর মা আজকে দুজনেই মাথায় মানে পুরো চাপচুপ করে তেল দিয়েছি, দেখো কি অবস্থা মাথার চুল পুরো তেল একদম। কালকে শ্যাম্পু করবো, ওই জন্য মাথায় ভালো করে তেল দিয়েছি। আর ওখানে তিয়ানও মোবাইলে গল্প দেখছে, এদিকে দেখো তিয়ান দেখো মোবাইলে গল্প চালিয়ে দেখছে আর রুটি করছে। আর ওদিকে আমার বাবাকে হাতা দাও, আর ওদিকে নাতনিও মোবাইলে গল্প দেখছে ভূতের, দুজনেই।
হ্যাঁ।
তো চলো তাহলে খাওয়া দাওয়া সেরে নিই, নিয়ে তারপরে তোমাদের সাথে আবার আসছি, কথা বলছি, সাথে থাকো। রাতের ডিনার শেষ করে এখন দেখো বাইরে সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছে, তো আমরা একটু রাস্তা দিয়ে হাঁটছি। এই দেখো তিনজনে, মা হাতে পাখা নিয়ে নিয়েছে, গরম লাগছে আর মশা, ওই জন্য যদি আসে ছাড়ো না, বেল পড়বে না, ওপরে বেল গাছ আছে, তাই মাম্মাম এখন আমার টেনে নিয়ে আসছে।
আরে বেলটা বেলটা
তো মাম্মামের বায়না যে এখন একটুখানি রাস্তা দিয়ে হাঁটতে হবে, না হলে তো ঘরে শুয়েই পড়তাম। আবার দেখলাম বেশ ভালোই লাগে একটু হাঁটতে, ওই জন্য একটু গলি দিয়ে হাঁটছি তিনজন মিলে। তো চলো বাড়ি গিয়ে তারপর এই ঘরে ঢুকে তোমাদের গুড নাইট জানিয়ে তারপর ব্লগটা শেষ করছি। হ্যাঁ, এখন একটুখানি হাঁটি। মাম্মা যেও না, ওই দেখো গুড়গুড়ি। ঠিক আছে চলো তাহলে। তো এখন হচ্ছে ঘড়িতে বাজে হচ্ছে রাত সাড়ে এগারোটা, আর একটুখানি হেঁটে ঘরে চলে এসেছি। এসে এখন যথারীতি সবাই শুয়ে পড়েছে, আমি এবার বিছানায় উঠবো। তোমাদেরকে তাহলে গুড নাইটটা জানিয়ে আমি ব্লগটা এবার শেষ করব। আমার ব্লগটা আজকে এই পর্যন্তই, কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। আর আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। মাম্মাম এসো, ভালোবাসা দিয়ে দাও।
ফ্রেন্ডস আমি শুধু একা দেবো না, এও দেবে। হ্যাঁ ফ্রেন্ডস, তোমার যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেবো।
আচ্ছা বলো।
আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Good night, love you, take care, tata. আর একটা অ্যাকশন, হ্যালো ফ্রেন্ডস, এইটুকুই বলে হ্যালো ফ্রেন্ডস।
ঠিক আছে চলো তাহলে আজকের মতো বাই বাই।